Super AMOLED display, কিন্তু ডিসপ্লেতে ল্যাগ দেয়। পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু মাত্র পনেরো ওয়াটের চার্জার। কিনতে গেলে এতগুলো টাকা, সাথে এতগুলো সমস্যা ফ্রি। ভিউয়ার্স, কথা বলছিলাম Samsung Galaxy A seventeen five G নিয়ে। মিড রেঞ্জের Samsung এর এই ফোনটায় সুবিধার পাশাপাশি বেশ কিছু অসুবিধাও থাকছে। কিছু কিছু জিনিস অনেক বেশি ভালো পাচ্ছেন, আবার এমনও কিছু জিনিস পাচ্ছেন যেগুলো মোটেও ভ্যালু ফর মানি না। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এর সুবিধা অসুবিধা সবকিছু। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে কথা বলি এই ফোনটার বিল্ড নিয়ে। ফোনের বডি থাকছে প্লাস্টিকের অ্যান্ড রিয়ার প্যানেলটা থাকছে ফাইবার গ্লাসের। ফিঙ্গারপ্রিন্টের পাশাপাশি কিন্তু বেশ ভালো পরিমাণ স্ক্র্যাচও বসতে পারে, তাই অবশ্যই একটা কভার ইউজ করবেন। ফোনটায় থাকছে আইপি ফিফটি ফোর রেটিং। এই মিড রেঞ্জের একটা ফোনে I P sixty eight, I P sixty nine চাইলেই দেওয়া যায়, তবে সেখানে আইপি ফিফটি ফোর ইউজ করা হয়েছে এই ফোনটাতে। আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা স্যামসাং একটু পিছিয়ে গেছে এবং এটার কারণে ইউজাররা একটা প্রবলেম ফেস করবে, সেটা হচ্ছে পানির থেকে আপনার ফোনটাকে দূরে রাখতে হবে। এবারে চলে আসি ডিসপ্লেতে। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চের একটা ডিসপ্লে থাকছে এই ফোনটা এবং বরাবরের মতো স্যামসাং আপনাকে দিচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে, যা রিফ্রেশ রেট নাইনটি হার্টজ। এইখানে একটা বিষয় আছে, চাইলেই এই বাজেটে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট দেওয়া যায়, তবে এখানেও স্যামসাং আবার একটু পিছিয়ে গেছে। তবে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট হলেও ফোনটার টাচ রেসপন্স অ্যান্ড স্ক্রলিং কিন্তু বেশ স্মুথ থাকবে। এখানে আরেকটা কমতি আমার কাছে মনে হয়েছে, সেটা হচ্ছে ওয়াটার ড্রপ নচ। মিড রেঞ্জের ফোনে বর্তমানে বাজারে প্রায় সব ফোনেই দেখবেন পাঞ্চ হোল কাট থাকে, বাট এই ফোনটাতে ইউজ করা হয়েছে ওয়াটার ড্রপ নচ, সাথে বেশ মোটা একটা বেজেল, বিশেষ করে এর লোয়ার বেজেলটা একটু বেশি মোটা। আটশো নিটসের এইচবিএম পিক ব্রাইটনেস পাবেন এই ফোনটাতে। অনেকের কাছেই আটশো নিটস কম মনে হতে পারে, বাট আপনি যদি এই ফোনটাকে নিয়ে ব্রড ডেলাইটে যেও ফোনটা চালান তাহলে বুঝতে পারবেন যে আসলে ব্রাইটনেসে তেমন কোনো ডিফারেন্স আপনি দেখতে পাবেন না, বেশ ভালো মতোই কমফোর্টেবলি আপনি ইউজ করতে পারবেন। এছাড়া যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ভাই আপনি যে কোনো ভিডিও দেখেন বা ফোনটা যেভাবেই চালান না কেন কালারগুলো বেশ সুন্দর মতো আপনার সামনে ফুটে উঠবে, আপনি দেখে মজা পাবেন। আপনি মুভি দেখেন বা কার্টুন দেখেন, যা দেখেন মানে দেখে এনজয় করতে পারবেন। এবারে চলে আসি ক্যামেরায়। রিয়ার প্যানেলে থাকছে টোটাল তিনটা স্ন্যাপার, ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা যেটাতে ওআইএস থাকছে, এর পাশাপাশি ফাইভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড অ্যান্ড টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর থাকছে। মেইন ক্যামেরার ছবির কোয়ালিটি বেশ ভালো, আপনি বেশ শার্প অ্যান্ড ডিটেইলড একটা ছবি পাবেন। এবার যদি আলট্রা ওয়াইড ক্যামেরার কথা বলি, আলট্রা ওয়াইডে আপনি যদি প্রপার লাইটে ছবি তোলেন বেশ ভালো একটা আউটপুট পাবেন, বাট লো লাইটে আলট্রা ওয়াইড ক্যামেরা থেকে খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। যেমন লো লাইটে ছবি তুললে ছবিগুলো একটু নয়েজি হতে পারে, এছাড়াও বেশ একটু স্যাচুরেটেড থাকতে পারে। ফোনটিতে ফ্রন্ট ফেসিং ক্যামেরা থাকছে থার্টিন মেগাপিক্সেলের। এই ফোনটা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন ten eighty P thirty F P S A, but কিছু প্রবলেম এখানেও আছে, যেমন আপনার ভিডিওতে আপনি জিটারিং এর দেখা পাবেন, প্লাস স্টেবিলাইজেশন খুব বেশি একটা ভালো না। সো যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্যই মূলত ফোনটা কিনতে চাচ্ছেন তাদের জন্য খুব বেশি ভালো একটা চয়েস কিন্তু এটা হবে না। এবার একটু কথা বলি এই ফোনটার প্রসেসর অ্যান্ড পারফরমেন্স নিয়ে। ফোনটিতে ইউজ করা হয়েছে Samsung Exynos thirteen thirty, যেটা ফাইভ ন্যানোমিটার প্রসেসর তৈরি একটা চিপসেট। পারফরমেন্সের কথা যদি বলি, এখানে আমি বেশ কিছু সমস্যা দেখেছি, যেমন ডে টু ডে টাস্কিং এর ক্ষেত্রেও আপনি এই ফোনটা থেকে ডিলে ফেস করতে পারেন। যেমন আপনি কোনো অ্যাপ ওপেন করার সময় হালকা একটু ডিলে হতে পারে। এছাড়া ছবি তোলার সময় আপনি ক্যামেরায় এক মোড থেকে অন্য মোডে যাওয়ার সময় একটু ডিলে ফেস করতে হবে, মানে একটা চপি ভাইব পাবেন। এবারে যদি একটু গেমিং এর কথা বলি, যারা ডেডিকেটেড ভাবে গেমিং এর জন্য এই ফোনটা কিনতে চাচ্ছেন, ভাই আপনারা এই ফোনটা থেকে একটু হালকা করে দূরে সরে যান, এই ফোনটা আপনাদের জন্য মোটেও না। এটা বলছি না যে আপনারা একদমই গেম খেলতে পারবেন না, অবশ্যই আপনারা কিছু গেম খেলতে পারবেন, টু ডি গেমগুলো প্রপারলি খেলতে পারবেন, চাইলে পাবজি ফ্রি ফায়ারও খেলতে পারবেন। তবে যেই সেটিংসে আপনাদের খেলতে হবে বা যেভাবে আপনাদের খেলতে হবে, আপনারা মোটেও সেইভাবে গেম খেলে মজা পাবেন না। তার কারণ দেখা যাচ্ছে একদম কি মোমেন্টে এসে আপনার গেমটা ল্যাগ করে গেল। এছাড়াও গেমিং এর সময় হালকা পাতলা ফ্রেম ড্রপ আপনি খেয়াল করবেন, তখন দেখা যাচ্ছে রাগ করে আপনি ফোনটা ছুঁড়েই মারলেন। এর থেকে ভালো হয় যারা ডেডিকেটেড গেমার আছেন তারা এই ফোনটা থেকে একটু দূরে থাকেন। বর্তমানে বাজারে ফোনটা পেয়ে যাবেন তিনটা ভ্যারিয়েন্টে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ফোনটা রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনে এবং সাথে আছে ওয়ান ইউআই সেভেন। এবারে আসি ব্যাটারিতে। পাঁচ হাজার মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে এই ফোনটিতে। এইখানে আরেকটা সমস্যা আছে, স্যামসাং এর এই ফোনটা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট করে, বাট স্যামসাং এই ফোনের সাথে মাত্র ফিফটিন ওয়াটের একটা চার্জার দিচ্ছে। এইটা যে স্যামসাং কেন করতেছে এটার কোনো আগামাথা আমি কিছুই খুঁজে পাইনি। যখন পঁচিশ ওয়াট সাপোর্ট করে তখন পনেরো ওয়াট দেওয়ার মানে কি? আর যদি পনেরো ওয়াট দিলেনই তাহলে পঁচিশ ওয়াটের সাপোর্টিং কেন বানাইলেন? ডে টু ডে টাস্কিং এ প্রায় সাত থেকে আট ঘন্টার একটা ব্যাকআপ আপনারা এই ফোনটা থেকে পেয়ে যাবেন। এবারে আসি প্রাইসিং এ। এই ফোনের টোটাল তিনটা ভ্যারিয়েন্ট বেরিয়েছে, যেটা একটু আগেই বলেছি। ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস থাকছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আট জিবি একশো আঠাশ জিবির যে ভ্যারিয়েন্টটা আছে সেটার প্রাইস থাকছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির যে ভ্যারিয়েন্টটা আছে সেটার প্রাইস থাকছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবারে যদি একটু বলি যে কেন কিনবেন বা কিনবেন না, দেখেন চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি যেসব ফিচার পাচ্ছেন এগুলোর জন্য আপনি কিনতে পারেন। তবে যখন আপনি এটা আট দুইশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্টে যাবেন, তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনি এই ফোনটা কেনেন তাহলে এটা আমার কাছে কোনো দিক থেকে ভ্যালু ফর মানি মনে হয়নি। তার কারণ এই ফোনের ভিতরে বেশ কিছু সমস্যার কথা আমি আপনাদেরকে বলেছি, সুবিধার কথাও বলেছি, তবে সুবিধা এবং অসুবিধার পাল্লাটা কাইন্ড অফ সমান হয়ে গেছে। তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনারা এর থেকে আরো বেটার অপশন পাবেন। সো কেনার আগে অবশ্যই ভেবে চিনতে যাচাই বাছাই করে দেন কিনবেন। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ফোনের রিভিউ দেখতে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।